70 টাকা প্রথম রেটটা, তারপরে 100 আছে কিছু, তারপরটা 200। আমি দেখতে দিচ্ছি। ওটা তো বড়, মানে এক বছরের মধ্যেই তো ফল এসে যাবে। ওটা থেকে স্টার্ট হবে মাটির টব। পাহাড়ি গাছ আপনার কত টাকাতে পাবেন? টগর থেকে আরম্ভ করে 15 টাকা থেকে মোটা 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজ। দড়ি দিয়ে আছে, লেখা আছে এটা অরেঞ্জ, এটা ইয়েলো।
হ্যাঁ, ও আচ্ছা।
তো কিরম সাইজের ফুল হবে? এই যা তিনটা এরম বড় বড় ফুল হবে।
ফুল এমন একটা জিনিস আমাদের প্রত্যেকের কাছেই মোটামুটি খুব প্রিয়। না, মোটামুটি বলাটা তো একদমই ভুল, সকলের কাছে ফুল হচ্ছে এমন একটা জিনিস যেটা ছুঁলে কি সামনাসামনি দেখলে বা ফোনে দেখলেও মনে একটা আলাদাই শান্তি লাগে। আর তার মধ্যে এত সুন্দর সুন্দর গোলাপের চারা, শুধু তাই নয়, গোলাপ বাদ দিলেও যদি বলি এক রাশি ফুল ফলে ভরা এই জায়গাটা। এটা কোন জায়গা সেটা তোমরা দেখে বুঝতেই পারছো, অবশ্যই কোনো এক নার্সারি খোঁজ দিতে তো তোমাদের চলেইছি। বাট শুধু তাই নয়, এখানে বলতে পারো ইনডোর আউটডোর প্ল্যান্ট ছাড়াও টবের বিভিন্ন কালেকশান এবং বিভিন্ন ফল টলের গাছ তো বললামই, সমস্ত কিছুই পেয়ে যাবে। এবং তাদের প্রাইস রেঞ্জ কিরাম কি মোটামুটি এই ভিডিওতে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে। তাই বলবো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। হ্যাঁ, এবারে বলতে পারো কোথায় এই জায়গাটা, হঠাৎ করে কিভাবেই যাব, হ্যাঁ তার ডিটেলস সমস্তটাই এই ভিডিওর মধ্যে রয়েছে। যাচ্ছিলাম আমি Domjur থেকে, তোমরা কম বেশি প্রত্যেকেই জানো ডোমজুড়ে আমার বাড়ি। ডোমজুড়ে যাওয়ার পথে নান্নার দিকে Parbotipur ফেলে নান্না যেতে হয়, তো সেই পার্বতীপুরের ওখান দিয়ে আমি চলে গেছিলাম এই জায়গাটায়। বলতে পারো এই নার্সারিটা একদম লোকেটেড পার্বতীপুরেই। তো তোমরা দেখতে পেলে Parbotipur গ্রাম পঞ্চায়েত এবং আগেই বহু পরিচিত বাবা ভুলেশ্বরের মন্দির যে ধামটা, সেটা তোমরা অনেকেই জানো, যেটা ডোমজুড়ে পার্বতীপুরে বিখ্যাত একটা মন্দির। তো সেই দিক দিয়ে যদি Domjur দিয়ে আসতে চাও, যারা বাই ট্রেনে ডোমজুড়ে আসতে চাও তাদের জন্য তো অবশ্যই Domjur রোড স্টেশনে নামতে হবে। নেমে টোটোতে 5 থেকে 10 মিনিট লাগবে, তোমরা পৌঁছে যাবে এই নার্সারিটায়। নার্সারির কী নাম কী বৃত্তান্ত পুরোটাই তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে, তার জন্য পুরো ভিডিওটা ধৈর্য ধরে তোমাদেরকে দেখতে হবে। দেখো 5 মিনিট বলতে বলতেই তোমাদের সাথে কথা শেষ হওয়ার আগেই পৌঁছে গেছিলাম Disha Green Planet, মানে আজকের ভিডিও ডেস্টিনেশনে। Hi everyone, the Sunshine Darshana YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে জানাই welcome. আজকে তোমাদের সাথে একটা দারুণ নার্সারির খোঁজ দিতে চলেছি। আজকে আছি আমি Parbotipur এলাকায়, মানে যারা Domjur চেনো তারা হয়তো কম বেশি সকলেই জানো। এই দেখো এই জায়গাটা এসেছি, এটার নাম হচ্ছে Disha Green Planet. এখানে দুর্দান্ত টাইপের গাছের ভেরিয়েশন রয়েছে। তো চলো দেরি না করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দেওয়া যাক। আগে ভিতরেই যাই, অনেক কিছু শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো।
আমেরিকান ভ্যারাইটি আছে 80 টাকা।
আচ্ছা।
আর গোলাপ 70 টাকা থেকে স্টার্ট, 70 টাকা থেকে স্টার্ট হবে।
আচ্ছা।
তারপরে আইডির আছে বিভিন্ন রকমের, প্রায় 200-300 ভ্যারাইটি আছে ওতে।
হুম হুম।
ওতে যেমন মুনস্টোন পাবেন, জুমেলিয়া পাবেন, ডবল ডিলাইট পাবেন, sweet avalanche, peach avalanche, white avalanche, Riviera, Helinka, প্রচুর ভ্যারাইটি আছে গোলাপের, সব আইডি গোলাপ, ব্ল্যাক লেডি, রেড বাকারা,
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা। আর এই যে ক্যাকটাসগুলো যেগুলো রয়েছে?
ক্যাকটাসের বিভিন্ন, ও 150 টাকা থেকে পাবে।
150 টাকা থেকে। আর নর্মাল যে মানি প্ল্যান্ট কিরম কি প্রাইস আছে?
হ্যাঁ, মানে 80 টাকা। কোকোপিটে, কোকোপিটে আছে গাছ, পটের মধ্যে আছে কোকোপিটে।
মানি প্ল্যান্ট আছে। আচ্ছা। আচ্ছা। আর একটা যেটা জিজ্ঞেস করছি, ওই যে বড় যে আম গাছগুলো যেটা দেখলাম, ওই যেটা 12 মাস আম দেয়, যাই হোক, আমি নাম ঠিক জানি না।
কাটিমন, কাটিমন আম আছে, কাটিমন আপনি 150 টাকা থেকে স্টার্ট হবে। আর বড় গাছ যদি চান, বড় যদি বা 6 ফুটের গাছ, 6 ফুটের গাছও আছে।
150। আচ্ছা, 150 টাকারটা কি মানে সারা বছরের আমেরটাই বলছে?
ও গাছ একই, খালি ছোট বড়।
কতদিন কি মানে ওটা মেনটেন করলে বড় আসবে?
ওটা তো বড় মানে এক বছরের মধ্যেই তো ফল এসে যাবে, ফল এসে যাবে।
এক বছরের মধ্যেই এসে যাবে?
হ্যাঁ, কাটিমন গাছ ভালো গাছ, একটু টল হয়।
এমনি ভালো হয় মানে 150 টাকা থেকে বলছে।
হ্যাঁ, 150 টাকা থেকে আরম্ভ।
টবেতে ওগুলো করা যায়?
টবে করতে পারবে, টবে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এবার আমি ওখানে টবও দেখলাম আপনাদের, টব কিরম কি প্রাইস?
টব আছে ছোটো থেকে, ছোটো থেকে 15 টাকা থেকে স্টার্ট হবে মাটির টব, বনগাঁ গ্লাস টব সব।
ছোট থেকে একদম বলুন। মাটির টব ছোট 15 টাকা, গ্লাস টব 15 টাকা থেকে।
হ্যাঁ, 15 টাকা থেকে স্টার্ট হবে, 15 টাকা থেকে আপনার 340 টাকা পর্যন্ত আছে হাইয়েস্ট বড়।
আর একদম হাইয়েস্ট কত অব্দি আছে? বুঝতে পেরেছি। আর এমনি যে নর্মাল যে বাহারি গাছগুলোকে যেগুলো বলি, সেই সব গাছগুলো কিরম কি স্টার্ট, মানে রেঞ্জটা কিরম থেকে?
বাহারি গাছ আপনার কত টাকাতে পাবেন? টগর থেকে আরম্ভ হবে 15 টাকা থেকে মোটামুটি স্টার্টিং হয়ে যাবে।
15 টাকা। আর গাঁদাটা বললেন 10 টাকা থেকে স্টার্ট, তাই তো?
গাঁদা, ইনকা গাঁদা যদি কেউ নিতে যায় 10 টাকা থেকে, ভালো সাইজ গাছ, হ্যাঁ, 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজ।
ইনকা গাঁদা 10 টাকা। আচ্ছা আচ্ছা। আর জবার একটু প্রাইসটা কি বলুন?
70 টাকা প্রথম রেটটা, তারপরে 100 আছে কিছু, তারপরটা 200।
হুম। আচ্ছা,
আমি দেখতে দিচ্ছি। বলছি ওইটা 5টা দাও না।
আপনি একবার ফ্রি হয়ে আমার ওই দিকটা একবার দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you.
ঠিক আছে, হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ।
তো এক্কেবারে অন্যরকম একটা জিনিস, গাছের যে কালেকশন বলতে পারো। অনেক তো গয়নার ভিডিও দেখেছো, যারা আমাকে গয়নার ভিডিও দেখে চেনো তারা হয়তো এই ভিডিওটায় অত ভালোবাসা দেবে না, বাট যাদের গাছ পছন্দ তাদের আশা করি এই ভিডিওটা খুব ভালো লাগবে। বা গাছ তোমাদের প্রত্যেকেরই মোটামুটি প্রিয় জিনিস। তো আশা করি ভিডিওটা কতটা কি গুছিয়ে এডিট করে দিতে পেরেছি আমি জানি না, বাট চেষ্টা করেছি যতটা সময় পেয়েছি আমার তরফ থেকে 100% দিয়ে ভিডিওটাকে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য। আর এখন যে ক্লিপিংসটা দেখতে পাচ্ছ এটা
কোনো ভালো জায়গায় গেলে একটু তো রিলস বানাতেই হবে। হ্যাঁ, রিলস বানাতে অতটা পটু নই, বাট ভালো লাগে এগুলো করতে, তাই করেছি। যে গানটার সাথে করেছি গানটা খুব ট্রেন্ডিং, অলরেডি আমার ইউটিউবে শর্টসে আপলোড করা। তোমরা যদি এই ভিডিওটা দেখে সময় পাও এই শর্টসটা গিয়ে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আমার খুব ভালো লাগবে। তো যাই হোক, যারা Domjur এ আসছো অবশ্যই এই জায়গাটা কিছু কেনো না কেনো অবশ্যই ভিজিট করো, দেখতে ভালো লাগবে। আর Domjur এর মানুষরা যদি আমার ভিডিওটা দেখে থাকো, আশা করি তোমরা কেউ না কেউ গেছো, হয়তো গিয়ে থাকলে হয়তো তোমরা লিঙ্ক করতে পারবে জায়গাটার সাথে, তোমাদের হয়তো ভালো লাগবে।
ওকে, সো ভিডিওটা এতটুকুনি রাখলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে। এখনকার জন্য সবাইকে টাটা।